Welcome to poly rannaghor. আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে, একদম নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি বানাবো এই যে পুঁটি মাছ আমি ভেজে রেখে দিচ্ছি আগে থেকে। পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করব। পুঁটি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে আমি আগে পেঁয়াজটা একটু ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দেবো। পেঁয়াজের মধ্যেই একটু নুন দিলাম, আর আমি নুন দেবো না, কেন আমার এখানে অলরেডি বেগুনটা এভাবে কুচিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। জলও অনেকটা বেরিয়ে গেছে, এই জলগুলো ছেঁকে বেগুনগুলো তার মানে অনেকটাই হয়ে গেছে। এবার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার একটু বাদামি বাদামি হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে এইভাবে নিংড়ে নিংড়ে জল যতটা ছিল বার করে দেবো, দিয়ে এইভাবে দেবো। এতটা জল ছেড়ে বেরিয়েছে, আমি এই জলগুলো ফেলে দেবো। দিয়ে এবার আমি ভাজবো, লাল লাল করে ভেজে নেবো। একটুখানি খালি হলুদ গুঁড়ো দেবো। এই রান্নাটা একটু তেল তেল করতে হবে, নাহলে আমি সব রান্নাতে তেল দিই না। এখানে দিতেই হবে একটুখানি। এই যে একটু তেলটা বেশি দিয়েছি ভাজতে ভাজতে। এবার আমি এই যে রসুনটা আছে, অনেকটা রসুন দেবো। এর মধ্যে কোনো মশলা ব্যবহার করবো না, শুধু রসুন, আদা জিরে কিচ্ছু দেবো না। আর কাঁচা লঙ্কা দু চারটে ফাটিয়ে দেবো। একটু কালারের জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু ঝালও বেশ হবে, খেতে ভালো লাগবে। এগুলো ভাজতে ভাজতে পুঁটি মাছগুলো আমি সব দিয়ে দেবো, সব এবার একসাথে নাড়বো। এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করবো।
এভাবে আমি ক্রমশ নাড়তে থাকবো। এইগুলো আমি এটা চাপা দিয়ে করবো না, কেন বেগুন গলে যাবে, গলে গেলে দেখতে ভালো লাগবে না। এইভাবে আমি নাড়তে থাকবো। কিছুক্ষণের পর আবার ফিরে আসছি আমি। বন্ধুরা, আমার পুঁটি মাছের বেগুন এই যে ঝাল হয়ে গেছে, এই যে ঝরঝরে হয়েছে, তেল তেল আছে। এইভাবে আপনারা করে শুকনো ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগবে, খুব টেস্টি লাগবে। এইভাবে করবেন আপনারা, করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে, কোনো জল ইউজ হবে না, কোনো মশলা ইউজ হবে না, খালি রসুন পেঁয়াজ এইসবগুলো। এরকম করে খেয়ে দেখবেন। আপনারা তো পুঁটি মাছ খেয়েছেন, একবার এভাবে করে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। খেয়ে আমাকে জানাবেন। আর আমার নতুন নতুন রান্না পেতে গেলে একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য আমাদের ধন্যবাদ।